আসসালামু আলাইকুম। আবারও আজকে HSC ICT একটা টপিক নিয়ে আলোচনা করব। ডি মর্গানের উপপাদ্য দুটি বর্ণনা করো, অথবা প্রশ্ন এভাবে আসতে পারে, দুটি চলকের জন্য ডি মর্গানের উপপাদ্য দুটি ব্যাখ্যা করো ও প্রমাণ করো। এখন আমি উত্তরে চলে যাই। এখানে আছে দেখেন, ডি মর্গানের উপপাদ্য দুটি হলো, আমি দুইটি উপপাদ্য গত ক্লাসে দেখিয়েছিলাম, আজকে আবারও দেখাচ্ছি। প্রথম উপপাদ্য হলো A plus B whole bar বা কমপ্লিমেন্ট সমান A not into B not. গতদিনই আমি বলছিলাম যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ। দুই নম্বর উপপাদ্য হচ্ছে এ বি হোল not সমান সমান A not plus B not. এখানে গুণ আছে বলে পরে যে যোগ হলো। তা এটাই হচ্ছে ডি মর্গানের উপপাদ্য দুইটা, 1 এবং 2। গত ক্লাসে যেটা আমি ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম, যদি গত ক্লাস না দেখে থাকেন গত ক্লাসটা একটু অনুগ্রহ করে দেখে আসবেন। এখন দেখেন প্রথম উপপাদ্যের ব্যাখ্যাটা আমি লিখছি, আপনি 1 নাম্বার উপপাদ্যে দেখেন আর ব্যাখ্যাটা পড়েন, অনেকটা ইজি হয়ে যাবে। এ ও বি চলক দুটির, ওখানে দুইটা চলক আছে তাই চলক দুটির, যোগ চিহ্ন হচ্ছে তাই যোগ ফলের, উপরে হোল not আছে তাই কমপ্লিমেন্টের, সমান চিহ্ন হচ্ছে তাই সমান, তারপরে চলক দুইটা আছে তাই আমি লিখছি চলক দ্বয়ের, উপরে নট আছে তাই কমপ্লিমেন্টের, গুণ আছে গুণ আকারে আছে তাই গুণফল। আবার বলি, এ ও বি চলক দুটির যোগফলের কমপ্লিমেন্টের সমান চলক দ্বয়ের কমপ্লিমেন্টের গুণফল। আশা করি বুঝতে পেরেছেন। 1 নাম্বার উপপাদ্যের দিকে দেখবেন এবং ব্যাখ্যাটা পড়বেন, অনেক ইজি লাগবে। এখন দেখেন এটা গেট দ্বারা যদি আমি প্রকাশ করি, গেটের মাধ্যমে A plus B whole not আছে, অর্থাৎ যোগ আকারে আছে এবং উপরে হোল বা নট বা কমপ্লিমেন্ট আছে। তা আমরা জানি এরকম যদি থাকে যোগের কারণে অর আর উপরে হোল not থাকলে সেটা নট, অর্থাৎ not get এবং অর গেট দুইটা গেট মিলিত হয়ে যে যৌগিক গেট হয় সেটা হচ্ছে নর গেট। তাহলে এই দুইটাকে নর গেটে আমাদের দেখাতে হবে। তাহলে এখানে এ আর বি দুইটি ইনপুট দিলাম, এখানে কার্ভের মতো আর মাথায় একটা বৃত্তাকার বা গোল চিহ্ন দিয়ে আমরা নর গেট আঁকাইলাম। তাহলে এ আর বি কে ইনপুট দিলে এ প্লাস বি বেরোবে, আর ওই যে গোল বা বৃত্তাকারে যেটা দিয়েছি ওইটার কারণে হোল বার বের হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন, অর গেটের কাজ যোগ, তাই এখানে যোগ আকারে বের হলো, আর ওই গোল বা নট গেটের কাজ হচ্ছে কমপ্লিমেন্ট, তাই উপরে কমপ্লিমেন্ট দিলাম। তারপরে দেখেন মাঝে তিনটা দাগ দিয়েছি। আমরা জানি জেনারেল অঙ্কে বা সাধারণ বীজগণিতে বা সাধারণ অঙ্কে সমান সমান মানে দুইটা দাগ, কিন্তু বুলিয়ান অ্যালজেব্রায় সমান সমান মানে এরকম তিনটা দাগ দিতে হয়। তারপরে যে প্রথম উপপদ্যের ডানে আছে A not into B not, এটার জন্য আমাদের গেট আঁকাতে হবে। এটার জন্য কিভাবে আঁকাবো? প্রথমে এ এবং বি দুইটা ইনপুট দিলাম, দেওয়ার পরে নট গেটের মাধ্যমে এ নটকে বের করলাম এবং বি ইনপুটের মাধ্যমে not get আঁকিয়ে বি নটকে বের করলাম। এবং এই এ নট এবং বি not গুণ আকারে আছে। আমরা জানি গুণ আকারে থাকলে সেটাকে অ্যান্ড গেটের মাধ্যমে দেখাতে হয়। আমরা জানি অ্যান্ড গেট দেখতে হচ্ছে ডির মতো, তাই এটা হচ্ছে আমাদের অ্যান্ড গেট। অ্যান্ড গেটের বানানে দেখেন শেষে ডি আছে, তাই এই গেটটাও দেখতে ডির মতো। আর এই দুইটার যে আঁকাইলাম এটাকে আমরা not gate বলবো। তাহলে এই দুইটা আঁকাইলাম not gate এবং নিচেরটা পাশেরটা আঁকাইলাম অ্যান্ড গেট। তাহলে অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। তাহলে A not into B not এই দুইজনকে গুণ করে দিব। এ not input আকারে গেল, বি নটও ইনপুট আকারে গেল, অ্যান্ড গেটের কাজ গুণ, তাই এখানে গুণ করে বসাইলাম। আশা করি বুঝতে পারছেন। এবার আসেন দ্বিতীয় উপপাদ্যের ব্যাখ্যা। দ্বিতীয় উপপাদ্য ছিল এ বি হোল not সমান A not plus B not. তাহলে একইভাবে এ ও বি চলক দুটির গুণফলের কমপ্লিমেন্টের সমান চলক দ্বয়ের কমপ্লিমেন্টের যোগফল। দ্বিতীয় উপপাদ্যটি দেখবেন এবং এই ব্যাখ্যাটা লিখবেন, খুবই সহজে আপনারা বুঝতে পারবেন। তাহলে এখন আমরা গেটের মাধ্যমে প্রকাশ করি। প্রথমে এ বি হোল not আছে, তাহলে হোল not থাকলে এ বি গুণ আকারে আছে বলে অ্যান্ড গেট হবে, এক্ষুনি আমি বললাম। আর উপরে হোল not থাকলে সেটা নট গেটের মাধ্যমে প্রকাশ করতে হয়। তাহলে এই গেটটা আসলে অ্যান্ড গেট are not গেটের সমন্বয়ে একটা যৌগিক গেটের মাধ্যমে গঠিত হলো। তাহলে এখানে আমরা আঁকাইলাম ন্যান্ড গেট। কি গেট আঁকাইলাম? NAND gate. তাহলে অ্যান্ড গেট are not গেটের সমন্বয়ে যে গেটটা গঠিত হবে সেটার নাম হচ্ছে ন্যান্ড গেট। তাহলে অ্যান্ড গেট দেখতে ডির মতো আঁকাইলাম, are not গেটের কারণে মাথায় একটা গোল দিলাম। তাহলে এ কে ইনপুট দিলাম, বি কে ইনপুট দিলাম, এরা গুণ আকারে বসলো আর গোলের কারণে একটা হোল not দিলাম। মাঝে যে তিনটা দাগ আমরা শিখছি বুলিয়ান অ্যালজেব্রায় সমান মানে তিনটা দাগ। তারপরে দ্বিতীয় উপপদ্যে আছে A not plus B not. তাহলে এ কে ইনপুট দিয়ে নট গেটের মাধ্যমে এ নট আঁকাইলাম, বি কে ইনপুট দিয়ে নট গেটের মাধ্যমে বি not আঁকাইলাম। এবার এ not be not পাইলাম, এদের মাঝে এবার যোগ চিহ্ন আসছে। আমরা জানি অর গেটের কাজ হচ্ছে যোগ করা, তাহলে এইটা হচ্ছে অর গেট, এইগুলো আপনাদের শিখতে হবে। তাহলে অর গেটের কাজ কি? যোগ। তাহলে এ not R B not input আকারে প্রবেশ করে output A not plus B not বের হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে ডি মর্গানের উপপাদ্য দুটির ব্যাখ্যা লিখলাম, অথবা দুটি চলকের জন্য ডি মর্গানের উপপাদ্য দুটির ব্যাখ্যা লিখলাম। এখন আমাদের প্রমাণের পালা। ডি মর্গানের উপপাদ্য প্রমাণ দেখেন লিখছি। এখন একটা কথা আছে, অনেকে জানে না যে কয়টা ছক কাটতে হবে। এখানে একটা সূত্র লিখছি দেখেন, এন সংখ্যক চলকের জন্য সূত্র 2 to the power n। তাহলে এখানে চলক আছে দুইটা, এ এবং বি, তাই এখানে দুইটি চলকের জন্য 2 to the power 2, তাহলে 2 এর পাওয়ার 2 করলে 4 হয়, 2 এর পাওয়ার 2 করলে 4 হবে। আর উপরে নাম লেখার জন্য আরেকটি ছক বেশি নিব, টোটাল 4 আর 1 5, তাহলে এখানে 5টি ছক কাটতে হবে। তাহলে এভাবে প্রথমেই 1 2 3 4 5, 5টি ছক কাটে নেব। কাটার পরে এইভাবে আড়াআড়ি 5টা কাটার পরে লম্বায় যে কয়টি ছক হবে আমরা আগে থেকে কাটবো না, উপরে প্রথম উপপাদ্য দেখব, আস্তে আস্তে প্রমাণ করে যাব। তাহলে প্রথমে দেখেন এ বি দুইটা চলক ছিল, তাই ফার্স্টে আমি এ আর বি দুইটা চলকের জন্য দুইটা দাগ কাটবো। আমরা জানি এই এ আর বি এখানে ছকের ভিতরে লেখার জন্য আমরা একটা সূত্র অ্যাপ্লাই করছিলাম 1 2, আরেকটা থাকলে সি থাকলে 1 2 4, এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। তাহলে 1 আর 2 মানে কি, বির ঘরে একটা 0 একটা 1, একটা 0 একটা 1, এইভাবে বসাতে হবে। এর ঘরে কি 2, তাহলে 2 মানে কি দুইটা 0 দুইটা 1, দুইটা 0 দুইটা 1, এইভাবে আমি লিখে গেলাম। তাহলে এ এবং বি ছক পূরণ করলাম। এবার দেখেন প্রথম উপপাদ্যের মধ্যে এ নটও আছে বি নটও আছে, তাই আমি এই ছকে এ আর বির পরে এ নট এবং বি not এই ছক দুইটা কাটবো। তাহলে নট মানে কি উল্টে দেওয়া, তাহলে এ যা ছিল এ নটের ঘরে উল্টে দিব, 0 ছিল বলে 1 দিয়েছি, 0 ছিল বলে 1 দিয়েছি, 1 ছিল বলে 0 দিয়েছি, 1 ছিল বলে 0 দিয়েছি। ঠিক বি নটও মানে বি কে উল্টে দিব, বিতে 0 আছে উল্টে 1 হলো, বিতে 1 ছিল উল্টে 0 দিলাম, বিতে 0 আছে উল্টিয়ে 1 দিলাম, বিতে 1 আছে উল্টিয়ে 0 দিলাম। আশা করি চারটা ছক বুঝছেন। এবার প্রথম উপপাদ্যে আছে দেখেন A plus B whole not, তা আমার ছকের নাম হবে প্রথমে এ প্লাস বি। তাই দেখেন এর পরের ঘরের নাম এ প্লাস বি, তাহলে যেখানে এ আর বি আছে সেই দুইটাকে যোগ করে দিব। তাহলে এ আর বি এই দুইটা ঘরের অঙ্কগুলো যোগ করব। তাহলে এ আর বিতে 0 আছে, 0 0 যোগ করলে 0, তারপরে আছে 0 1, 0 1 যোগ করলে 1, তারপরে আছে 1 আর 0, 1 আর 0 যোগ করলে 1, তারপরে আছে 1 আর 1, 1 আর 1 যোগ করলেও 1। আশা করি বুঝতে পারছেন। তারপরে ঘরের নাম হবে A plus B whole not. তাই দেখেন এখানে আমি ঘরের নামটা লিখছি A plus B whole not. তাহলে এ প্লাস বি হোল নটের ঘরে কিভাবে কি বসবে, এ প্লাস বি ঘরে যা বসছে তাদেরকে উল্টে দিব। তাহলে 0 ছিল বলে উল্টিয়ে 1 দিলাম, আর বাকি তিনটা 3 ছিল, 1 1 ছিল বলে তিনটা ঘরেই তিনটা 0 বসিয়ে দিলাম। তাহলে সমানের বাম পাশেরটা আমরা প্রমাণ করলাম। এবার সমানের ডান পাশে আছে এ not be not. দেখেন আমাদের এ not be not এই দুইটা ঘর কাটা আছে, তাহলে এদেরকে জাস্ট গুণ করে দিব। তাই লিখছি A not into B not. তাহলে এখন এ not R B not এই দুইটা ঘরের অঙ্কগুলোকে গুণ করে দিব। তাহলে 1 আর 1 গুণ করলে, 1 আর 1 গুণ করলে কি হয়, 1 হয়, তাই 1 লিখছি। 1 আর 0 গুণ করলে 0 হয়, তাই 0 লিখছি। এবার 1 0 আর 1 আছে, গুণ করলে 0 হয়, 0 লিখছি। এখন 0 আর 0 আছে, গুণ করলে 0 হয়, তাই 0 লিখছি। তাহলে এই প্রথম উপপাদ্যের বাম পাশ এবং ডান পাশ করার পরে যদি দুইটা ঘরেই একই রকম অঙ্ক বের হয়, ভাববেন যে আপনার এটা সঠিক হয়েছে। তাই দেখেন এখানে 1 0 0 0, এই ডান পাশেও 1 0 0 হলো, তাই আমি লিখে দিয়েছি তীর চিহ্ন দিয়ে দুই ঘরে একই অ্যামাউন্ট বের হয়েছে, তার মানে আমার প্রথম উপপাদ্যের প্রমাণটা সঠিক। এবার দ্বিতীয় উপপাদ্যের প্রমাণ করব। দ্বিতীয় উপপাদ্যের প্রমাণে আছে এ বি হোল not. আমাদের এই ছকের মধ্যে এ বি বের করা আছে, শুধুমাত্র এ বি গুণ করা নাই, এ বি আলাদা করে বের করা আছে। এখন শুধু এ বি কে গুণ করে দিব। এর ঘরের অ্যামাউন্ট বির ঘরের অ্যামাউন্ট গুণ করে যা হবে এ বির ঘরে লিখবো। তাহলে 0 0 গুণ করলে 0, 0 1 গুণ করলে 0, 1 0 গুণ করলে 0, 1 1 গুণ করলে 1, তাই এ বির ঘরে এগুলো বসালাম। তারপরে আছে এ বি এর হোল not. তাহলে এ বি যদি গুণ করি, এ বি হোল not বের করা একেবারে সোজা। তাহলে এ বি কে জাস্ট উল্টিয়ে দিব, 0-র জন্য 1, 0-র জন্য 1, 0-র জন্য 1, 1-এর জন্য 0। তারপরে ঘরের নাম হবে দেখেন A not plus B not. তাই আমি ছকের নাম দিয়েছি A not plus B not, অর্থাৎ এ not R B নটে এই দুইটি ঘর যোগ করে দিব। তাহলে এ not R B নটে প্রথমে আছে 1, 1 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1।
আবার 0 আর 1 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0। তাহলে দেখেন দ্বিতীয় উপপাদ্যের বাম পাশেও যে অ্যামাউন্ট বের হয়েছে, যে অঙ্কগুলো বের হয়েছে, ডান পাশেও একই অঙ্ক বের হয়েছে, তার মানে এই উপপাদ্যটার প্রমাণও সঠিক। আশা করি বুঝতে পারছেন। কেউ যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ক্লাসটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমি এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের যাতে একটু হলেও উপকার হয় সেটা চেষ্টা করে যাব। এখন আপনাদের যদি HW করতে দেওয়া হয় যে আগে আমরা দুইটি চলকের জন্য শিখছি, তাহলে এখন যদি বলি তিনটি চলকের জন্য ডি মর্গানের উপপাদ্যটি ব্যাখ্যা করো ও প্রমাণ করো, তাহলে কি পারা যাবে? দুটি চলক ছিল বলে এ আর বি ছিল, এখানে আরেকটা চলক এসে সি হয়ে গেল। আমি একটু বুঝিয়ে দিই। প্রথমে লিখছি তিনটি চলকের জন্য উপপাদ্য দুটি হলো A plus B plus C whole not equal A not into B not into C not. যোগ ছিল বলে গুণ আকারে বসাই দিলাম, প্রত্যেকের মাথায় নট দিলাম, প্রথম উপপাদ্য। তাহলে দ্বিতীয় number A B C whole not সমান A not plus B not plus C not, গুণ ছিল বলে যোগ করে দিলাম, সবার মাথায় নটগুলো ভেঙে আলাদা আলাদা করে লিখলাম, দ্বিতীয় উপপাদ্য। এখন প্রথম উপপাদ্যের ব্যাখ্যা একইভাবেই আমরা সংজ্ঞাটা লিখব। এ বি ও সি চলক তিনটির, আগে ছিল দুটি তাই দুটি লিখছিলাম, চলক তিনটির যোগ আছে তাই যোগফলের উপরে হোল not আছে তাই কমপ্লিমেন্টের সমান চলক তিনটির কমপ্লিমেন্টের গুণফল। আশা করি বুঝতে পারছেন। ঠিক একইভাবে আমাদের গেটটা লিখতে হবে, যোগ আকারে আছে তাই অর গেট আঁকাতে হবে, উপরে হোল not আছে তাই গোল দিতে হবে not get, তাহলে টোটাল মিলে হলো নট এবং অর, টোটাল মিলে নর গেট। তাহলে এ বি সি তিনটাকে ইনপুট দিয়ে A plus B plus C বের করতে হবে। এখানে একটু ভুল হয়ে গেছে, এখানে হবে হচ্ছে হোল not, এখানে কি হবে A B C whole not, কারণ কি যোগ করে নট গেটের মাধ্যমে হোল not দিতে হবে। তাহলে A plus B plus C আর গোলের কারণে হোল not দিতে হবে। আর ডান পাশে আছে A not B not C not, তাহলে এ কে ইনপুট দিয়ে নট গেটের মাধ্যমে এ not, B K input দিয়ে নট গেটের মাধ্যমে বি not, C K input দিয়ে নট গেটের মাধ্যমে সি not. পরে এদের তিনটাকে গুণ আকারে আছে, এই জন্য আমাদেরকে অ্যান্ড গেটের মাধ্যমে গুণ আকারে দিতে হবে A not into B not into C not. আশা করি বুঝতে পারছেন। এখন দ্বিতীয় উপপাদ্যের ব্যাখ্যা, এ বি ও সি চলক তিনটির গুণফলের কমপ্লিমেন্টের সমান চলক তিনটির কমপ্লিমেন্টের যোগফল। তাহলে দ্বিতীয় উপপাদ্যে এ বি সি এর হোল not ছিল, তাই আমার অ্যান্ড গেট এবং নট গেটের সমন্বয়ে ন্যান্ড গেট আঁকাতে হবে। তাহলে এ বি সি তিনটা গুণ করে উপরে হোল not দিতে হবে। এবার ডান পাশে আছে A not B not C not যোগ আকারে, তাহলে এ কে ইনপুট দিয়ে এ নট বের করতে হবে, বি কে ইনপুট দিয়ে বি not বের করতে হবে, A not, B not, C not. বের করার পরে এদেরকে আবার অর গেটের মাধ্যমে যোগ করে দিব, তাহলে A not plus B not plus. আশা করি বুঝছেন। এখন ডি মর্গানের উপপাদ্যের প্রমাণটা দিব। তাহলে আগের সূত্রের মতো এন সংখ্যক চলকের জন্য 2 to the power n, এখানে চলক আছে তিনটি, তাহলে তিনটি চলকের জন্য 2 to the power 3, তাহলে 2 এর পাওয়ার 3 করলে 8 হয়, আর একটা নামের জন্য এক্সট্রা নিতে হবে, তাহলে 8 প্লাস 1 সমান সমান 9। এখানে 9টি ছক কাটছি, দেখেন 1 2 3 4 5 6 7 8 9। ওকে, তাহলে এ বি সি প্রথমে তিনটা চলকের জন্য তিনটা ঘর, 1 2 4, এই সূত্রের মাধ্যমে আমাদের এই তিনটা ছক পূরণ করতে হবে। 1 2 আর 4, 1 2 4 ডান দিক থেকে লিখে আসছি। প্রথম ঘরে 1, তাই 0 একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, এভাবে লিখে যাব। পরের ঘরে 2 আছে, তাই 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1, এভাবে লিখবো। পরের ঘরে 4 আছে, তাই 4টা 0 4টা 1, 4টা 0 4টা 1, এভাবে লিখতে হবে। এবার প্রথম উপপাদ্য আছে A plus B plus C whole not. তাহলে আমাদের আগে দেখতে হবে এই উপপাদ্যের মধ্যে A not B not C not আলাদা করে আছে কিনা। হ্যাঁ, A not B not C not আলাদা করে আছে বিধায় এখানে আমাদের A not B not C নটের জন্য আলাদা করে একটা ছক করতে হবে। তাহলে এর ঘরে যা ছিল এ নটের সব উল্টিয়ে লিখবো, বি ঘরে যা ছিল সেগুলো সব উল্টিয়ে দিব, সির ঘরেও যেটা ছিল সেটাকে উল্টিয়ে দিব। তাহলে A not B not C not complete. এবার প্রথম উপপাদ্যে আছে A plus B plus C এর হোল not. তাহলে আমাদের প্রথমে A plus B plus C এই ঘরটা কাটতে হবে। তাহলে এ বি সি তিনটা ঘরের অঙ্কগুলোকে যোগ করলে যেটা হবে এই ঘরে বসাতে হবে। পিছনে বুঝিয়েছি, আশা করি বুঝছেন। এটা করার পরে A plus B plus C whole নটের ঘর করতে হবে। তাহলে A plus B plus C এইখানে যেটা বের হয়েছে সেটাকে জাস্ট উল্টিয়ে দিলে এই ঘরের মানগুলো বের হয়ে যাবে। এবার ডান পাশে আছে A not into B not into C not. আমাদের A not B not C নটের ঘর আগেই কাটা আছে, এখন জাস্ট তিনটাকে গুণ করে দিব, A not B not C not. এই তিনটা ঘরের অঙ্ক গুণ করলে যেটা হবে এই ঘরে সেটা বসবে। তিনটা এক গুণ করলে 1, দুইটা 1, 0 গুণ করলে 0, 1 0 1 গুণ করলে 0, 1 0 0 গুণ করলে 0, 0 1 1 গুণ করলে 0, 0 1 0 গুণ করলে 0, 0 0 1 গুণ করলে 0, তিনটা 0 গুণ করলে 0, এভাবে বসাইলাম। তাহলে বাম পাশে এবং ডান পাশে দেখেন একই রকমই অঙ্ক বেরোলো, তাহলে এটা আমাদের প্রমাণটা সঠিক। এখন দ্বিতীয় উপপাদ্যে আছে এ বি সি এর হোল not সমান A not plus B not plus C not. তাহলে এ বি সি আলাদা করে বের করা আছে, এখন জাস্ট তিনটাকে আলাদা করে গুণ করব। তাহলে এ বি সি পরের ঘরের নাম এ বি সি, তিনটাকে গুণ করে দিতে হবে। তাহলে এ বি সি এই তিনটা ঘরের অঙ্কগুলোকে গুণ করে যেটা হবে সেটা এই ঘরে বসবে।
এরপরে আছে A B C whole not, পরের ঘরের নাম A B C whole not. A B C ঘরে যে অঙ্কগুলো বসছে সেটাকে জাস্ট উল্টিয়ে দিলে এ বি সির হোল নটের মানগুলো বের হয়ে যাবে। এরপরে ডানে আছে A not plus B not plus C not. তাহলে আমাদের A not B not C নটের ঘর কাটাই আছে, এদেরকে জাস্ট যোগ করব, A not plus B not plus C not. তাহলে এই তিনটা ঘরের অঙ্ক যোগ করলে যেটা হয়, 1 1 1 যোগ করলে 1, দুইটা 1 0 যোগ করলে 1, 1 0 1 যোগ করলে 1, 1 0 0 যোগ করলেও 1, 0 1 1 যোগ করলে 1, 0 1 0 যোগ করলে 1, 0 0 1 যোগ করলে 1, 0 0 0 যোগ করলে 0। অর্থাৎ বামে যে মানটা বের হলো আমাদের ডানেও দ্বিতীয় উপপদ্যে একই মান বের হলো। তাহলে এই উপপদ্যটা প্রমাণ করা সঠিক। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। লাইভটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।